জয় হিন্দ বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আবার একটি আমি নিয়ে চলে এলাম ব্লগ, নতুন ব্লগ। দেখুন, এটা হচ্ছে আমাদের একটা সেন্ট্রি পোস্ট, ওই জঙ্গলের মাঝখানেই পোস্ট। এবার আপনাদের কমেন্টে আবার একটি আমি নিলাম। এইটা হচ্ছে সবচেয়ে খতরনাক যেটা বলে LMG। দেখছেন LMGটার সিচুয়েশনটা দেখুন কেমন, কত সুন্দর ট্রাইপড লাগানো আছে। ট্রাইপড এটা লাগিয়ে ফায়ার করা যায়। এবং এইটা হচ্ছে ম্যাগাজিন। এর যদি কোয়ালিটি দেখুন, ম্যাগাজিনের কোয়ালিটি দেখুন, সেই বুলেট দেখুন, সুন্দর বুলেট লাগানো আছে, লাগিয়েছে। এটা ফায়ারিং। আর তার সঙ্গে রয়েছে ইনসাস। এটা হচ্ছে LMG-র। এই LMG-র খাসিয়তটা বলি, এটা 400 মিটার দূর পর্যন্ত যদি টার্গেট লাগানো যায়, যে অনায়াসে একটি গাছকে ফাটানোর ক্ষমতা রাখে। অর্থাৎ মানুষ, দু তিনটা মানুষ তো একসঙ্গে মারা যায়, কিন্তু একটা গাছ যদি মোটা গাছ থাকে, তাও যদি এই LMG দিয়ে হিট করা হয়, তাহলে ওই গাছটা ফেটে যাবে, এর এত পাওয়ার। আর নোজেলটা দেখুন, শুধু নোজেলের এই কায়দারও আছে নোজেল। আর গোটা LMG-র লুকটা দেখুন, রয়েছে ট্রিগার, হ্যান্ডেল, হ্যাঁ, ম্যাগাজিন সুন্দর রয়েছে। আর ট্রাইপড, এটা হচ্ছে সুন্দর। আর এটা তো ইনসাস আপনারা জানেন, দেখিয়েছি অনেকবার। ককিং হ্যান্ডেল এইভাবে এইখানটায় এমো থাকে ককিং হ্যান্ডেলতে। এই হচ্ছে ব্লগ, একটি ছোট্ট ব্লগ, আপনাদের কমেন্ট আর ভালোবাসা নিয়ে চলে আসছি। আর এইটা হচ্ছে আমাদের সানের জায়গা, খুব সুন্দর সানের জায়গা। এবং দেখুন আমাদের পোস্টের অবস্থা কেমন। ঠিক আছে, টাটা, বাই। নতুন ব্লগে আবার দেখা হবে আপনাদের সঙ্গে।